তেলের পিঠে খেতে কিন্তু অনেক মজা। অনেক দিন পিঠা খাওয়া হয়নি। আমার বাড়ি পিঠে মাঠা খাওয়া খাদক আছে, তাদের জন্য আমার এসব করতে হয়। তা আমি একদম সহজে তৈরি করেছি। আমি যেভাবে তৈরি করেছি রেসিপিটা শুধু আপনাদের দেখাচ্ছি। দেখেন পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে আর খুব মচমচে হয়েছে। যারা মচমচে পিঠা পছন্দ করেন রেসিপিটা শুধু তাদের জন্য। তো এখানে আমি প্রায় আধা কেজি মতো আতপ চাল নিয়েছি আর চালটা আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমি প্রায় দুই থেকে তিনবার পরিষ্কার পানি দিয়ে চালটা ধুয়ে নিয়েছি। চালটা ধোয়ার পরে এখন আমি এটাকে রেস্টে রেখে দেবো প্রায় আধা ঘন্টা। আধা ঘন্টা রেস্টে রাখার পরে চালটা একদম এরকম নরম হয়ে যাবে, আঙ্গুল দিয়ে চাপ দিলে গুঁড়ো হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই পর্যায়ে এখন তো শিল পাটায় বাটার সময় নেই, তো ব্লেন্ডার আছে হাতের কাছে, আর এদিকে পিঠেও খেতে হবে। একদম সহজে আমি ব্লেন্ডারে বেটে গুলাও তৈরি করে নেবো একবারে। এখানে একটা কথা বলি, এখানে কিন্তু এক কাপ গরম পানি দিতে হবে, বেশি দেওয়া যাবে না। এক কাপ গরম পানি দিয়ে বেটে দেখতে হবে যে ঘনত্বটা কেমন হয়ে। বেশি পানি দিলে পিঠার গোলাটা কিন্তু পাতলা হয়ে যাবে, তখন আপনি সুন্দর করে পিঠাটা তৈরি করতে পারবেন না। এজন্য অল্প পানি দিয়ে বেটে নিতে হবে। তাই গোলার ভিতরে দিয়ে দিচ্ছি আমি দুই কাপ চিনি, আর দিয়ে দিচ্ছি অল্প একটুখানি এলাচ পাউডার, আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। দিয়ে এটা ভালো করে ফেটায় নিচ্ছি। এলাচ পাউডার দিলে আপনার তেলের পিঠার একটা সুন্দর একটা স্মেল আসে। এই দেখুন আমার গোলাটা কিন্তু পাতলা হয়ে গেছে, চিনি দেওয়ার কারণে গোলাটা এরকম পাতলা হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি এক কাপ আটা যোগ করে দিচ্ছি, গোলাটা যেন স্বাভাবিক হয়। দেখুন এরকম হবে কিন্তু গোলাটা। তো এবার চলে চলে যায় পিঠা তৈরি করতে। বিসমিল্লা বলে দিয়ে দিলাম। ওরে সর্বনাশ, দেখেন একেবারে ফুলে ফুলে বল। পিঠা তৈরি করতে গেলে যদি সুন্দর না হয় তাহলে মেজাজটাই ঠিক থাকে না। এইভাবে এক এক করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। একদম সহজ রেসিপি, যখন মনে চাবে আপনারা তৈরি করে খেতে পারবেন। দেখেছেন এক একটা পিঠে ফুলে একদম বলের মতো হয়ে যাচ্ছে, আর বিশ্বাস করেন খেতেও অনেক সুন্দর হয়েছে। এভাবে আপনারাও তৈরি করে দেখবেন, ইনশাল্লাহ খুব ভালো লাগবে।